কম্পাস যখন ওর বাবার কাছে গিয়ে কম্পাসের বাবাকে নিয়ে পালানোর চেষ্টা করে, তখনই অখিলেশ পিছন থেকে কম্পাসকে শ্যুট করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অখিলেশ কম্পাসকে ওর বাবার সঙ্গে দেখা করাতে নিয়ে আসলে কম্পাস বলে, আমি আমার বাবার কাছে যেতে চাই, আমি বাবার বুকে মাথা রাখতে চাই, আমাকে একটু আমার বাবাকে ছুঁতে দেবেন অখিলেশ স্যার? তখনই অখিলেশ বলে ওঠে, কম্পাস, এটা সম্ভব না, দূর থেকেই দেখতে হবে, কাছে যাওয়া চলবে না, কারণ তোমাকে আমি বিশ্বাস করি না, তুমি কাছে গেলেই তুমি কিছু একটা করার চেষ্টা করবে, তাই তোমাকে ওখানে যেতে দিতে পারবো না আমি। তখনই কম্পাস বলে, না, আমাকে যেতে দিতেই হবে, আমি কথা বলবো বাবার সঙ্গে, কারণ বাবার কাছে যেতে হবে আমাকে, আমাকে একবারের জন্য বাবাকে ছুঁতে দেন, তারপরে আপনি যা বলবেন তাই শুনবো। এরপরে কম্পাসকে বলে যে আমি যেটা বলবো সেটা শুনবে তো কম্পাস? তখনই কম্পাস বলে, হ্যাঁ, আপনি যা বলবেন আমি শুনবো, কিন্তু আমাকে একটু ছুঁতে দেন। তখনই অখিলেশ কম্পাসকে বলে, আমি আগে আমার ও পোস্টের উত্তর দেবে, আমাকে কথা দেবে, তারপরে এখান থেকে যাবে, না হলে পারবে না। তখনই কম্পাস বলে, অখিলেশ স্যার কী বলতে চাচ্ছেন আপনি? আপনার সব কথা তো আমি শুনলাম, আপনি তো চেয়েছিলেন মোনালিসা ম্যাডাম ওই কলেজে যাতে থাকুক, সেটাই তো করেছি। সবার বিরুদ্ধে গিয়ে, বিহান স্যার মায়ের বিরুদ্ধে গিয়ে আমি আপনার কথাই রেখেছি, তারপরে আর কি কথা থাকতে পারে আমার আর আপনার মধ্যে? তখনই বেহা অখিলেশ বলে ওঠে, আছে, সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা যেটা, তুমি ওই তোমার বাবার যেই ফর্মুলাটা বানায় বানিয়েছিল সেটার যেই অংশটুকু বাকি আছে সেটা তুমি পূরণ করবে, এটা তুমি আমাদের হয়ে কাজ করে দেবে। কথাটা শুনে কম্পাস চমকে যায় আর বলে, আপনি কি বলতে চাচ্ছেন? আমি এত কষ্ট করে সব কিছু করে আমি আমার বাবার এই এই সব কিছু আপনাদের হাতে তুলে দিতে পারবো না, এটা সম্ভবই না। তখনই অখিলেশ বলে, তাহলে তুমি তোমার বাবাকে হারিয়ে ফেলবে, তুমি তোমার বাবাকে পাবে না, তা তারপরে আমাদেরকে আর দোষারোপ করতেও পারবে না, কারণ তোমাকে সুযোগ দিয়েছিলাম তোমার বাবাকে বাঁচানোর জন্য, তুমি সেটা করোনি, এজন্য এরপরে আর কখনো আমাদেরকে কিচ্ছু করতে পারবে না, আর আইনের মাধ্যমে যেতেও পারবে না, কারণ তোমার কাছে কোনো প্রমাণই নেই। তোমার কাছে প্রমাণ থাকলে তো তুমি প্রমাণ করে তোমার বাবাকে বাঁচাতে পারতে, তাও নেই। তখনই কম্পাস মনে মনে ভাবতে থাকে, যা করতে হবে আমাকে চুপ করে থেকেই করতে হবে, ওদের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করা সম্ভব না, কারণ ওদের ক্ষমতার সাথে আমি পেরে উঠবো না, এজন্য সব কিছু চুপ করে মেনে নেওয়াটাই আমার কাছে এখন সব থেকে বেস্ট হবে। মা যখন জানবে মা আমাকে ক্ষমা করে দেবে। এদিকে বিহান স্যার যেদিন সত্যটা জানতে পারবে সেদিন থেকে আমাকেও আর ভুল বুঝবে না। আমি বিহান স্যারের কথা ভাবছি না, কিন্তু মা মা মাকে তো আমি সব কিছু বলে আসিনি, এখন কি করব। কিন্তু ওদিকে আবার দেখা যায় যে ঋতুজা সব কিছু জানতে পেরে যায় যে কম্পাস অখিলেশের সঙ্গে তার বাবাকে দেখার জন্যই গিয়েছে। ওদিকে ঋতুজা অস্থির হয়ে পড়ে কম্পাসের জন্য যে মেয়েটা কি করছে, অখিলেশ তো ভালো মানুষটা, যদি ওর কোনো ক্ষতি করে ফেলে তখন কি হবে। এসব বিষয় ভেবেই ঋতুজা খুব কষ্ট পাচ্ছিল আর ভাবছিল আমি আমি এই যে করে হোক কম্পাসের সঙ্গে দেখা করব, আমি যাব ওর কাছে, ও বিপদে পড়লে ওকে রক্ষা করতে হবে আমাকে। আমি ছাড়া এখন ওর আপন বলতে কেউ নেই, ওর পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, তাই আমাকেই দাঁড়াতে হবে, আমাকেই সব কিছু করতে হবে। ও কোথায় আছে, কেমন আছে কিচ্ছু বুঝতে পারছি না। অখিলেশকে আমি এক মুহূর্তের জন্য আর বিশ্বাস করতে পারি না। এরপরেই সেখানে প্রীতা আসে আর বলে, দিদি ভাই তোমার মুড অফ কেন, তুমি এভাবে আছো কেন, কেমন যেন মনে হচ্ছে তুমি চিন্তায় আছো। তখন ঋতুজা বলে, না ছোটো, তেমন কিছু হয়নি, আমি একটু বের হব, আমাকে একটু বাইরে যাওয়ার দরকার। তখনই মাহি বলে, কোথায় যাবে জেম্মা, ওই পাকা মেয়েটার আবার ওকালতি করতে যাবে? ওই মেয়েটার হয়ে তুমি আর কথা বলো না জেম্মা, ও আসলেই ভালো না, ও বিহান দাকে একটু ভালোবাসে না জেম্মা, তুমি যেমনটা চাও সেমনটা না, তুমি মোনালিসাকে মেনে নাও, ছোটদা ভাইয়ের বউ করে নিয়ে আসো, দেখবো আমাদের বাড়ি সব দূরত্বই শেষ হয়ে গেছে, সব ঝামেলাও শেষ হয়ে গেছে, তুমি মেনে নাও না জেম্মা। তখনই ঋতুজা বলে, মাহি এখান থেকে যাও, তোমার সাথে কথা বলার প্রয়োজন নেই আমার, আমি এক একটু বেরোবো তাই বলছি, তুমি এখান থেকে বের হয়ে যাও। তখনই মাহি ওখান থেকে চলে যাওয়ার পর ঋতুজা বাড়ি থেকে বের হয়ে পড়ে কম্পাসের খোঁজে। এরপরেই দেখা যায় যে ওদিকে বিহানও কলেজে খুব চিন্তা করছিল, কারণ কম্পাস কলেজেও যায়নি। বিহান মনে মনে ভাবতে থাকে, মেয়েটা গেল কোথায়, আমি ওকে এত করে বললাম যে গাড়িতে উঠে বসতে, ও তাও বসলো না, তাহলে ও কোথায় গেল? ওর এই পাকামোর জন্যই ও বিপদে পড়ে, যদি ওর আবারও কোনো বিপদ হয় তখন ওকে কে বাঁচাবে? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, আমি কি করব? মাকে ফোন করব? মা মাকে ফোন করলে মা যদি আবার আমাকেই বকে, না থাক, মাকে আর ফোন করার কোনো প্রয়োজন নেই। এদিকে ঋতুজা চারদিক কম্পাসকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। সে সময় অন্যদিকে মোনালিসাও কলেজে চলে আসে আর বিহানের কাছে এসে বলে, বিহান তুমি কি করলে কাল? তুমি আমাকে বাড়িতে রেখে এসে তুমি কম্পাসকে নিয়ে লং ড্রাইভে গিয়েছিলে, বলো আমাকে। তখনই বিহান বলে, তোমাকে এ কথা কে বললো যে আমি লং ড্রাইভে গিয়েছিলাম কম্পাসকে নিয়ে? আমি তো তোমাকে এ কথা বলিনি, তাহলে এ কথা তোমাকে কে বললো? তখনই মোনালিসা বলে, আমি জানি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমি কি করো কি না করো সব ব্যাপারেই আমার খোঁজ রাখতে হয়, এজন্য আমি তোমাকে যে প্রশ্নটা করেছি সেটার উত্তর দাও। তখনই বিহান বলে, আমার যা ইচ্ছা আমি তাই করবো, আমি তোমার পারমিশনে কোনো কাজ করব না, তোমাকে জিজ্ঞাসা করেও কোনো কাজ করতে হবে এমনটাও না, তাই বলছি আমার ব্যাপারে কথা না বললেই ভালো হয়, যাও তুমি তোমার ক্লাসে যাও, এখন আমার ভালো লাগছে না কথা বলতে। তখনই মোনালিসা বিহানের কাছে এসে বলে, বিহান কি হয়েছে তোমার আবার? তুমি না সব কিছু ভুলে আমাকে মেনে নিয়েছো, তারপরে আবার আমার সঙ্গে এরকম ব্যবহার কেন করছো? তুমি এরকমটা করতে পারো না। আবার কম্পাস তোমাকে কিছু বুঝিয়েছে আমার ব্যাপারে?
বলো। তখনই বিহান বলে, বারবার শুধু ওই কম্পাসের নাম না নিলে কি তোমার ভালো লাগে না? কম্পাস আমাকে কি করবে? কিচ্ছু করেনি। এরপরে দেখা যায় মোনালিসা চুপ করে ক্লাসে চলে যায়। এদিকে বিহান কম্পাসের জন্য উত্তেজিত হয়ে পড়ে যে কোথায় গেল, সে এখনও কলেজে এলো না, আমি এত করে ডাকলাম তবুও আসলো না, কিন্তু গেল কোথায়, আমাকে তো খুঁজতে হবে। এরপরেই দেখা যায় মোনালিসা ক্লাসে গিয়ে বিহানের কথাগুলো ভাবতে থাকে যে বিহান আমার সঙ্গে আবার এরকম খারাপ ব্যবহার কেন করলো, কেন আমি ওর সঙ্গে কী এমন করেছি যে ও আমার সঙ্গে এরকম ব্যবহার করছে, আমি এটা মানতে পারছি না। আমি কম্পাসকে ছেড়ে দেব না। বিহান দাদু আমাকে বলেছে বলে আমি এখন চুপ করে আছি, দাদুর কম্পাসকে দরকার, এজন্য আমি কম্পাসের এখন আর কোনো ক্ষতি করতে পারছি না। কিন্তু চিন্তা করো না কম্পাস, খুব তাড়াতাড়ি তোমাকে আমি উচিত শিক্ষা দেব। এরপরেই দেখা যায় যে অখিলেশ কম্পাসকে বলে, কি উত্তর দিলে না তো তুমি, কি করবে এখন? তুমি কি তোমার বাবার সেই ফর্মুলাটা শেষ করে দেবে সায়েন্টিস্টের? তখনই কম্পাস বলে, আমি আমার বাবার জন্য সব কিছু করতে রাজি আছি, আমি সব কিছু করব। এই এরপরে দেখা যায় কম্পাস আস্তে আস্তে ওর বাবার কাছে যেতে যায়। তখনই ওর বাবাকে নিয়ে পালাবে, তখনই এসে অখিলেশ তার গুন্ডাগুলোকে বলে কম্পাসকে শ্যুট করে দিতে। এরপরে তার গুন্ডাগুলো কম্পাসকে শ্যুট করে দেয়, কম্পাস পড়ে যায়। আর তখনই সেখানে ঋতুজাও উপস্থিত হয়। আর ঋতুজা এগুলো দেখে চিৎকার করে যে অখিলেশ, এটা কি করলে তুমি, এটা করতে পারো না, তুমি এটা করলে কেন, তুমি তুমি কম্পাসকে মেরে ফেললে, তুমি এতটা খারাপ হয়ে গেছো, আমি আগে জানতাম না যে তুমি এতটা নিচ, এতটা জঘন্য একটা মানুষ হয়ে পড়েছো। আমি তোমাকে ঘেন্না করি, কিন্তু আজ যে কাজটা তুমি করলে এর জন্য তোমাকে আমি ক্ষমা করবো না, তোমাকে আমি পুলিশের হাতে তুলে দেবো। তখন অখিলেশ বলে, ঋতুজা আমাকে ভুল বুঝছো, সেরকম আমি কিচ্ছু করিনি ঋতুজা, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি, এগুলো অন্য কেউ করেছে। তখনই ঋতুজা বলে, আমাকে বুঝাতে এসো না, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আজকে কি দেখলাম। তুমি খারাপ ছিলে, কিন্তু এতটা নিচে নেমে যাবে আমি ভাবতে পারিনি। তখনই অখিলেশ বলে, ঋতুজা ভুল বুঝছো তুমি আমাকে, তুমি যেটা ভাবছো সেরকম না, আসলে এসব বিষয়ে আমি কিছুই জানি না। আমি আমি কম্পাসের সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু কম্পাসের সঙ্গে এরকম কিছু হবে আমি জানি। এরপর দেখা যায় অখিলেশ রেগে গিয়ে ঋতুজাকে বলে ওঠে, ঋতুজা ব্যাস অনেক হয়েছে, আর কথা বলো না, আর কথা বলতে হবে না, তুমি আমার কথা মনোযোগ দিয়ে একটু শুনে নাও। আমি যেটা করেছি আমার স্বার্থের জন্যই করেছি, এর জন্য যদি তুমি আমাকে শাস্তি দিতে চাও শাস্তি দিতে পারো, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার কাছে আমার স্বার্থটাই এখন বড়।
কম্পাসের বাবাকে দিয়ে আমি অনেক অনেক কাজ করিয়েছি, এজন্য ওকে আমার প্রয়োজন। তুমি যতই এই কম্পাসকে আমার কাছ থেকে সরিয়ে ফেলো না কেন, কিন্তু পারবে না। আমি এখন এই কম্পাসকে দিয়ে আমার টার্গেটটা পূরণ করব, কথাটা মনে রেখো। তখনই ঋতুজা অবাক হয়ে অখিলেশের দিকে তাকিয়ে বলে, অখিলেশ, তুমি এত জঘন্য হয়ে গেছো, এতটা নিচ হয়ে গেছো, আমি আগে জানতাম না। সত্যি তোমার সঙ্গে যে আমি এতটা বছর সংসার করেছি সেটাই আমার ভাবতে এখন ঘেন্না হচ্ছে। আর আমি তোমার সঙ্গে আর থাকতে পারবো কি না সেটাও আমি ভেবে দেখব। তখনই অখিলেশ বলে, থাকতে হবে না তোমাকে, তুমি তোমার মতো থাকো না, আমাকে আমার মতো বাঁচতে দাও, আমি আমার মতো খুব ভালো আছি, তুমি তোমার মতো থাকো, আমার ব্যাপারে নাক গলাতে আসবে না, তাহলে কিন্তু ভালো হবে না। এরপরে ঋতুজা দৌড়ে গিয়ে কম্পাসকে ধরে বলে, কম্পাস তোর কিচ্ছু হবে না, আমি থাকতে তোর কিচ্ছু হতে দেবো না, আমি চলে এসেছি, চলে এসেছি মা, আমি তোকে আর কিচ্ছু হতে দেবো না, এই অখিলেশের নজর থেকে আমি তোকে অনেকটা দূরে নিয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।